খুব পছন্দের মানুষের বেশি কাছাকাছি যেতে নেই, একটা সময় জেনে যাবে তোমার সিদ্ধান্তটা ভুল ছিল। যারা তোমাকে হিংসা করে তাদের কাছে ঘেঁষতে দিও না, কাছে আসলেই ওরা জেনে যাবে তোমাকে আসলে হিংসা করার মতো কিছুই নাই। কাছাকাছি রাখতে হবে আসলে শত্রুদের। শত্রুদের কাছে রাখলে তারা তোমার বিরুদ্ধে যেতে কয়েকবার ভাববে। ফকিরদের ভিক্ষা না দিয়ে বড়লোকদের ভিক্ষা দেওয়ার চেষ্টা করবে। বড়লোকরা ভিক্ষা পেলে নানান কিসিমের নাটক করে। আর জানো তো, বাংলা নাটকের চেয়ে বড়লোকের নাটক দেখতে ভারী মজা। কাউকে মনে ধরলে তাকে সবসময় এড়িয়ে চলতে হবে। মনে ধরা মানুষদের মনের কথা কিন্তু বলতে নেই। সম্পর্কের গন্তব্য হচ্ছে বিচ্ছেদ। বিচ্ছেদ না হলে বুঝবে না ভালোবাসা কতটুকু ছিল। মানুষ আসলে কাছে পেলে তার গুরুত্বটা খুব একটা বুঝতে পারে না। যখন হারিয়ে যায় বা অনেক দূরে সরে যায় তখন মানুষ বুঝতে পারে গুরুত্ব ঠিক কতটুকু ছিল। তুমি কষ্টে আছো, এইসব গাঁজাখুরি কথা মানুষকে যত কম বলা যায় ততই ভালো। মানুষের আহ উহ শোনার মধ্যে কোনো মজা নেই। শান্ত নম্র ভদ্র মানুষদের সাথে যত কম মেশা যায় ততই তোমার জন্য মঙ্গল। এদের কাছ থেকে নতুন কিচ্ছু শেখার নাই। চোর বাটপাড়ের সাথে মিশলে চুরি বাটপাড়ি থেকে রক্ষার দু একটা কাজের বুদ্ধি কিন্তু পেতে পারো। অবৈধ বলে কিছুই নেই, সব কিছুরই বিকল্প থাকে। প্ল্যান এক্স এর সাথে প্ল্যান ওয়াই। বুদ্ধিমানরা প্ল্যান ওয়াই দিয়েই কাজ করে থাকে। শিয়ালের কাছ থেকে মুরগি না লুকিয়ে শিয়ালকে মুরগি পাহারা দেওয়ার দায়িত্বটা সবসময় দিও, তাহলে দেখবে তোমার বেশ কয়েকটা মুরগি বেঁচেই যাবে। গোপন কথা এই শব্দ উল্লেখ করে কাউকে কোনো কথা বলতে যাবে না। এসব কথা বলার আগেই ফাঁস হয়ে যায়। হাতে গুলি থাকলে কাউকে ফুল দিয়ে বোঝানোর কিচ্ছু নাই। কারো প্রেমে পড়লে তৎক্ষণাৎ মদ খেয়ে ভুলে যেতে হবে। প্রথমে না ভুলতে পারলে পরে মদের খরচ বেড়ে যেতে পারে। কিন্তু শুধু চেক ইন দেওয়ার জন্য দামি রেস্টুরেন্টে যাওয়ার কোনো মানেই হয় না। মেয়েদের পটানোর জন্য গিটার শেখাটা কিন্তু অপচয়। মেয়েরা গিটার দেখলে পটে না। মেয়েরা তোমার গিটার বাজানো দেখে কয়েকজন তোমাকে ভালোবাসছে সেটা দেখে সে সবার ভালোবাসা ঠেকাতে তোমার প্রেমে পড়ে। সবাইকে তোমার মাহাত্ম্য দেখিয়ে কাছে টানার কোনো দরকার নাই, এখানে কোনো প্রয়োজনীয়তাও নেই। যারা তোমার ভালোটা দেখে কাছে আসবে তারা ক্ষণস্থায়ী পোকা মাত্র। তেলবাজদের তো চিনে থাকো, তেলবাজদের কাছাকাছি রাখবে যেন সময় হলে এদেরকে তাড়াতাড়ি দূরে সরানো যায়।
যারা তোমাকে ভালোবেসে তাদেরকে বিনিময় চায়, আসলে বিনিময়ে ভালোবাসতে হবে এমন যদি কেউ চেয়ে থাকে, তেমন চুক্তিতে কোনোদিনও আগাবে না। এবং সবার ফেসবুক অ্যাকাউন্টের সব স্ট্যাটাস বিশ্বাস করতে নেই, এটা কিন্তু খুবই বোকামি। ফেসবুক এবং জীবন মিথ্যার উপর টিকে আছে, এটা সবার জন্যই প্রযোজ্য। তুমি বলো, আমি বলো, সবারই জীবন তাই। ফেসবুকে যেটা দেওয়া হয় মানুষের বাস্তব জীবনে সেটা কখনোই ঘটে থাকে না। আসলে মানুষ আর ফেসবুক সম্পূর্ণ উল্টো দিকে চলে থাকে। কথাগুলো সংগৃহীত ছিল, কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।